প্রিয় ছাত্রছাত্রী বন্ধুগণ, আজ আমি তোমাদের সামনে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের সাহিত্য মেলা অর্থাৎ বাংলা বইয়ের সপ্তম শ্রেণীর মাতৃভাষা কেদারনাথ সিংয়ের লেখা মাতৃভাষা কবিতাটির সারাংশ তুলে ধরব। প্রথমে তোমাদের একটা কথা বলে রাখি, এই মাতৃভাষা কবিতাটির মধ্যে কিন্তু বিশেষ কোনো জটিলতা নেই, একদম অত্যন্ত সহজ এবং সরল কবিতা। এই কবিতার মধ্যে কবি কেদারনাথ সিংয়ের যে সরলতা, লেখার মধ্যে যে সরলতা, সেই সরলতাই কিন্তু এখানে উঠে এসেছে। তো আমরা তার মাতৃভাষা কবিতাটির সারাংশ বলার আগে আমরা প্রথমে একটু ভাষা কি সে সম্পর্কে একটু আলোচনা করব, অতি সংক্ষিপ্ত আলোচনা। ভাষা বলতে আমরা যদি এক কথায় উত্তর দিতে চাই তাহলে এটা আমাদেরকে এইভাবে দেখতে হবে যে এটা এই ভাষা কিন্তু দুরকম, একটা হচ্ছে বানান ভয়াকারে ভা, আর আরেকটা আছে পেটকাটা মূর্ধন্যস্বয় আকারে সা, ভাষা। আরেকটা ভাষা আছে ভয়াকারে ভা দন্তস্বয় আকারে সা। তা আমরা কিন্তু অবশ্যই মনে রাখবো যে এই ভয়াকারে ভা আর দন্ত সয়াকারে সা, এই যে ভাষা, এই ভাষা মানে কিন্তু জলের উপর কোনো কিছু ভেসে থাকাকে বোঝানো হচ্ছে। এই ভাষা কিন্তু আমরা এখানে আলোচনা করব না। আমরা এখানে যে ভাষা, এই যে আমি তোমাদের সাথে যে ভাষায় কথা বলছি বাংলা ভাষায়, এই ভাষাকেই কিন্তু এখানে আলোচনা আমাদের করতে হবে। তো এই ভয়াকারে ভা আর পেটকাটা মূর্ধন্য সয়াকারে সা, ভাষা, এই ভাষা কি? এক কথায় যদি কেউ বলে যে ভাষা কি, তাহলে আমরা চটপট উত্তর কি দেব? যে মনের বা মুখের কথাই হলো ভাষা। বুঝতে পারছো? এবার আমরা এটাকে একটু ব্যাখ্যা করি, অর্থাৎ ভাষার ব্যাখ্যা বা ভাষার ভাষা বলতে কি বোঝো, ভাষা কাকে বলে। শিশু কথা বলা শেখার আগে তার যে চাহিদা, তা বিনিময় করে আকার ইঙ্গিতে, এটা নেব, এরকম করে শিশু। এটাকে আমরা কি বলছি যে এই চাহিদা, এটা কি করছে আকার ইঙ্গিতে। তারপর শিশু কি হচ্ছে, ধীরে ধীরে যত বড় হতে থাকে ততই কিন্তু নানা রকম ধ্বনি বা আওয়াজ সৃষ্টি করে। মাম মাম মাছ পুরোপুরি বলতে পারে না, জল খাবে তাল তাল, হুম, এরকম কিছু বলে বলে আর কি। কিছু কিছু ধ্বনি যেটা স্পষ্ট হয়, প্রথমে স্পষ্ট হয় না, অস্পষ্ট থাকে, কিন্তু সেটা পরবর্তীতে স্পষ্ট হয়ে যায়। সেই ভাষা কিন্তু তার মা কিন্তু বুঝতে পারে। শিশু যখন সম্পূর্ণ কথা বলতে পারে না বা ভাষা শেখে না, তখন যে আকার ইঙ্গিতে তার মায়ের সামনে যে তার অভিব্যক্তিটাকে ব্যক্ত করে, সেটা কিন্তু তার মা খুব সহজে বুঝতে পারে। তো এরকমই কি আছে যে শিশু যতই আস্তে আস্তে বড় হয় ততই কিন্তু নানা রকম ধ্বনির মাধ্যমে মনের ভাব বিনিময় করতে থাকে। পরবর্তীতে ধ্বনির সাহায্যেই সৃষ্টি করে ভাষা। সুতরাং আমরা সহজভাবে বুঝতে বলতেই পারি, মানুষ তার মনের ভাব অন্যের কাছে বোঝাতে কিছু ধ্বনি বা শব্দ বা আওয়াজ বা সাউন্ড সমষ্টির সাহায্যে যে সকল কথা উচ্চারণ করে তাই ভাষা। যেমন আমি তোমাদের সামনে বাংলা ভাষায় কথা বলছি, এরকমই হিন্দি আছে আমাদের দেশে, ইংরেজি আছে, সংস্কৃত ভাষা আছে, এরকম বিভিন্ন ভাষা আছে। তো আমরা এখানটায় আজকে মাতৃভাষা বলতে কি বুঝি, বা এই যে যেহেতু মাতৃভাষা কবিতাটি এখানে আমরা আলোচনা করব, তাই মাতৃভাষা কাকে বলে সেটাকে নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আগে আলোচনা করব। মাতৃভাষার অর্থ, মাতৃ মাতৃ এই যে শব্দটা, এর অর্থ হচ্ছে মা বা মাদার বা আম্মাজান বা মাম্মি। ঠিক আছে, ক্লিয়ার? এবার মাতৃভাষা তাহলে কি হচ্ছে যে আমরা সাধারণত মাতৃ মানে যেহেতু মা, মায়ের মুখে আমরা যে কথা শুনি সেটাই মাতৃভাষা। এবার এটাকে যদি আমরা ভালো করে বলতে চাই তাহলে কিভাবে বলতে পারবো যে শিশু জন্মের পর থেকে তার মা বাবা আত্মীয় স্বজনের মুখ থেকে, অর্থাৎ পরিবার, পরিবারের মুখ, মানুষজনের মুখ থেকে যে ভাষা শুনে নিজেও সেই ভাষায় অনর্গল কথা বলতে, বুঝতে এবং শিখতে ও লিখতে পারে, তাই তার মাতৃভাষা। এবার আমরা যাব কবিতা কেদারনাথ সিংয়ের মাতৃভাষা কবিতাটি সারাংশে। একদম সহজ এই কবিতা সারাংশ, বুঝলেই তোমরা কবিতাটা বুঝতে পারবে। পিঁপড়ে কাঠঠোকরা যেমন ঘরে ফেরে, বায়ুযান অর্থাৎ উড়োজাহাজ যেমন বিমানবন্দরে ফিরে আসে, তেমনি মানুষ তার মাতৃভাষায় কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এইটুকুই এর সারাংশ, এর মধ্যে কিন্তু বিশেষ কিছু নেই। আর কবিতার মধ্যে কিছু শব্দ আছে, যেমন অসার, জীব, অসার। অসার মানে অবশ। অর্থাৎ যদি কখনো তোমরা দেখবে যে অনেক সময় আমাদের কি হয়, একটু যদি ইঞ্জেকশন দেওয়া হয় তো প্রথমে কিন্তু একটু স্পিড জাতীয় কিছু ঘষে দেয়, দিয়ে কেন দেয়, জায়গাটাকে একটু অবশ করার চেষ্টা করে, করে তারপরে কিন্তু ইঞ্জেকশন দেয়। ঠিক এরকমই যদি কোনো অপারেশন করতে হয় বড়, তখন কিন্তু যে জায়গাটাকে অপারেশন করা হবে সেই জায়গাটাকে কি করা হয়, অবশ করে দেওয়া হয়। যদি দাঁত তুলতে যায়, কারো যদি দাঁত উঠায়, তো দাঁত উঠানোর সময় দাঁতের গোড়ায় ইঞ্জেকশন দিয়ে কি করে, দাঁতটাকে, দাঁতের ওই জায়গাটাকে অবশ করে দেয়, দিয়ে দাঁতটাকে যখন তোলে তখন কিন্তু আমরা ব্যথা পাবো না। কিন্তু যখন এই অবশ যে করা হলো, তার যে অ্যাকশন, সেই অ্যাকশনটা যখনই কমে যাবে বা অ্যাকশনটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো। তো ঠিক এখানে অসর মানে কিন্তু এই অবশ, এইটুকুই বোঝানো হচ্ছে। আর মাতৃভাষার মাধ্যমে আমরা এটাও বুঝতে পারবো, এখানে কথা বলবো যে মনে করো যে আমরা এখান থেকে যেখানে আমরা বাংলা ভাষায় বাড়িতে কথা বলছি, আমরা মনে করো কোনো কাজে যাচ্ছি, সেখানে মনে করো যে মানে ধরো যেমন আমরা পশ্চিমবঙ্গের বাইরে গেলাম, ভারতের রাজধানী দিল্লি, দিল্লিতে কি আমরা হিন্দি ভাষায় কথা বলবো। এবার ওখানে আমরা কথা বলছি হিন্দি ভাষায়, কিন্তু যদি আমরা কখনো সেই জায়গাতে কাজ করতে গিয়ে হিন্দি ভাষায় কথা বলা অবস্থাতেও হঠাৎ করে যখন আমরা কিছুক্ষণ চুপ করে থাকবো, কোনো কাজ মন দিয়ে করব, কাজ করতে করতে যদি আমাদের কোনো ব্যথা অনুভব হয়, তাহলে কিন্তু প্রথম যে শব্দটা বের হবে সে কিন্তু তখন কিন্তু মাম্মি বের হবে না, তখন যে আমরা মাতৃভাষায় মাকে মা বলি, ও মা, মা গো, এই যে আবেগ যেটা আসলো, যেটা মেন কথা অন্তর থেকে আত্মা থেকে যেটা বের হলো যে ভাষাটা, সেটাই হচ্ছে মাতৃভাষা। আশা করি তোমরা সকলেই মাতৃভাষা সম্পর্কে বুঝেছ। তবুও যদি এর ব্যাপারে কারো কোনো রকম প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওতে, ভিডিওর কমেন্ট বক্সে তোমরা সেটি শেয়ার করো আমার কাছে, আমি আরও ভালোভাবে যদি বুঝতে চাও সেটাকে চেষ্টা করব বোঝানোর জন্য। আর যদি তোমাদের এটাই ভালো লাগে, মাতৃভাষা কবিতাটি যে সারাংশ তুলে ধরলাম সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার বন্ধুদের শেয়ার করে দাও, তারাও যাতে দেখতে পারে। আর হ্যাঁ, যদি তোমরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দ্রুত সাবস্ক্রাইব করো আর পাশে থাকা ঘন্টাটাকে টং করে একটা ক্লিক করে দাও, যাতে আমি এর পরেও যে যে ভিডিও এখানে আপলোড দিব সেই ভিডিওর জন্য নোটিফিকেশানে তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ এতক্ষণ ধরে এই মাতৃভাষা কবিতাটির সারাংশ মন দিয়ে শোনার জন্য।